আমার স্ত্রীকে আমি ইটালি নিয়ে আসি। পরকিয়া কইরা একটা ছেলের সাথে পালাই গেছে, আমার বাচ্চাটা নিয়ে গেছে।
ইতালি প্রবাসী এক যুবকের পাঁচ বছর বয়সী একমাত্র শিশুকন্যা প্রবাস জীবনে অর্জিত টাকা পয়সা ও গহনা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছে পপি নামে এক নারী। এদিকে একমাত্র শিশু সন্তান ও কষ্টে অর্জিত টাকা পয়সা হারিয়ে পাগল অবস্থায় প্রবাসী যুবক কামরুল হাসান সন্তানকে ফিরিয়ে দিতে আকুতি জানিয়েছেন তিনি। জানা যায়, কুমিল্লার বুড়িচং উপজেলার চরানল গ্রামের মনিরুল হকের ছেলে ইতালি প্রবাসী কামরুল হাসান দুই হাজার চোদ্দ সালে পারিবারিকভাবে বুড়িচং সদর এলাকার পূর্বপাড়া থানার উত্তর পাশের বাড়ির মৃত শাহ আলমের মেয়ে পাপিয়া সুলতানা পপিকে বিয়ে করেন। বিয়ের দুবছর পর কামরুল হাসান তার স্ত্রী পপিকে নিয়ে ইতালি চলে যায় এবং ইতালির নাগরিকত্ব পেতে সকল কাগজপত্র সম্পন্ন করে। এর কিছুদিন পরই তাদের একটি কন্যা সন্তান হয়। পরবর্তীতে ধীরে ধীরে পপি ইতালিতে বাংলাদেশি এক যুবকের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। বেশ কিছুদিন পর কামরুল স্ত্রীর পরকীয়ার বিষয়টি বুঝতে পারে। এ নিয়ে কামরুল তার স্ত্রীকে নিষেধ করলেও সে গোপনে পরকীয়া সম্পর্ক চালিয়ে যেতে থাকে। সবশেষে পপি স্বামীর অর্জিত টাকা পয়সা, গহনা ও কন্যা সন্তানকে নিয়ে ইতালিতে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যায়। পরে কামরুল তার স্ত্রী কন্যা সন্তানকে ইতালিতে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে ইতালিতেই একটি মামলা দায়ের করে। পরবর্তীতে কামরুল বাংলাদেশে এসে স্ত্রীর পরিবারের সাথে যোগাযোগ করে, কিন্তু স্ত্রীর পরিবার মেয়ের খবর না দিয়ে উল্টা কামরুলের সাথে খারাপ আচরণ করে। এরপর কামরুল কাজী অফিসের মাধ্যমে পালিয়ে যাওয়া স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় ইতালিতে ফিরে যান এবং সেখানে বিভিন্ন স্থানে তার স্ত্রী ও কন্যা সন্তানকে খুঁজতে থাকে। এক পর্যায়ে জানতে পারে শরীয়তপুর জেলার নড়িয়া থানার সুরেশ্বর গ্রামের হৃদয় হাসান নামে এক যুবকের কাছে আছে তার স্ত্রী ও সন্তান। এ ঘটনায় কামরুলের বড় ভাই নাজমুল হাসান বাদী হয়ে পাপিয়া সুলতানা পপি ও তার মা ফরিদা ইয়াসমিনকে অভিযুক্ত করে কুমিল্লার আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার বাদী নাজমুল হাসান জানান, তার ছোট ভাইয়ের স্ত্রী পলাতক পাপিয়া সুলতানা পপির চাচা শাহজাহান কিছুদিন পূর্বেও সামান্য বালি ফেলাকে কেন্দ্র করে একটি শিশুকে পানিতে ফেলে হত্যার চেষ্টা করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়। তিনি বলেন যে নারীর চাচা একটি শিশুকে পানিতে ফেলে হত্যার চেষ্টা করেছিল, এই পরিবারের কাছে আমার সন্তান মোটেও নিরাপদ না। তিনি তার ভাইয়ের একমাত্র কন্যা সন্তান ও লুট করে নেওয়া স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা ফেরত পাওয়ার দাবি জানান।
ওয়ালাইকুম। আমি আসলে ভিডিওতে আসতে চাই নাই, তারপরও আসছি। আমি একজন ইটালিয়ান প্রবাসী। আমি সংসারের সুখের জন্য আমার স্ত্রীকে আমি ইটালি নিয়ে আসি। ও আসার পরে সুখে ছিলাম, ভালোই ছিলাম। যাই হোক, পরকিয়া কইরা একটা ছেলের সাথে পালাই গেছে, আমার বাচ্চাটা নিয়ে গেছে। ওর সুখের জন্য আমি ইটালিতে আনছি, এটা যদি আমার অপরাধ হইয়া থাকে তাহলে ইটালিয়ান প্রবাসীর প্রতি আমার অনুরোধ, আমার বিচার করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মেয়েটাকে খুঁজে পেয়ে বের করে দেওয়ার জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। আমি এই দেশে কেস করছি, মামলা করছি, কিন্তু প্রশাসন খুঁজা বিচারে ওদেরকে পাইতেছে না। বলতাছে কি ওরা কোথায় আছে এটারও কোনো উদিশ নাই, এবং কি ওদের রেসিডেন্টও ইউজ করে না। একবার একটা রেসিডেন্ট পাইছে, ওইখানে পুলিশ গেছে, ওদেরকে খুঁজা পায় নাই। একটা না দুইটা না তিনটা অডিয়েন্সে গেছে কোর্টের, কিন্তু ওই অডিয়েন্সে ওরা খুঁজা পাইতেছে না। যাই হোক, আমাকে কিছু সময় দিছে, আবার দুই মাস যে আমরা খুঁজতাছি, এরা যদি রেসিডেন্ট করে তাহলে আমরা খুঁজে ওরা পামু, কিন্তু এরা এভাবে পলাই রয়েছে, কিন্তু আমি খুঁজা পাইতাছি না। আমি ইটালিয়ান প্রবাসীদের কাছে একটা অনুরোধ ভাই, আমার বাচ্চাটারে উদ্ধার করে দেন আপনারা। আমার বাচ্চাটার লেগে আমি ঘুমাইতে পারি না, কাজে যাইতে পারি না। বাচ্চাটা আমার হাতে বড় হয়েছে, জন্ম হওয়ার পর থেকে ওর মার সাথে ছিল না, আমার হাতে বড় হয়েছে, আমার হাতে ও বড় হয়েছে। আজকে দেড় বছর পারিয়ে দুই বছরে পড়তেছে, ওদের কোনো খোঁজ পাওয়া যাইতেছে না। প্রত্যেকটা ইটালিয়ান প্রবাসীর কাছে আমি বলবো ভিডিওটা শেয়ার কইরা ওদেরকে খোঁজ কইরা বাহির কইরা দিয়েন ভাই। একটা বাচ্চা হারানো গেলে ওর মা চলে গেছে, এটা আমার কোনো আফসোস নাই, চলে যাক, কারণ একটা মেয়ে চলে গেল আবার আরেকটা পাওয়া যায়, এটা দুনিয়ার নিয়ম। কিন্তু একটা বাচ্চা হারাই গেলে তার বাবার আদর, তার বাবার ভালোবাসা, আমার মেয়েটা বলতে পারবো যে ওর বাবার ভালোবাসাটা পায় না, কি যে আমার জন্য টান ছিল, আমার জন্য যে কত ভালোবাসা ছিল ওর, এটা শুধু আমি যেই জায়গায় আছি ওই জায়গার মানুষরাই বলতে পারবো। ওই জায়গায় অনেক মহিলা আছে, এরাও বলতে পারবে যে কত বাচ্চাটা। যদি আপনারা অনুরোধ রইল আমার ইটালিয়ান প্রবাসীদের কাছে, আপনারা একটু খোঁজ করে ওর কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা একটু বাইর করে দিয়েন ভাই। আপনারা বুঝেন যে ইটালি কত কষ্ট করে থাকতে হয়, কাজ সকালে গেলে বিকালে আসে, রাত্রে আসে, সময় দেওয়াটা একটা ফ্যামিলিরও সময় দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। তাই আমি অনুরোধ করব, বিশেষ করে ইটালিয়ান ভাই বোন যারা আছেন, যারা আছেন অনেক ফ্যামিলি আছেন, জানেন যে কি হইতাছে দুনিয়াটা। আসলে এই দেশে আসলে আসার পরে অনেকরা মনে করে যে অনেক কিছু, কিন্তু আসলে অনেক কিছু না। এটা খুব কষ্টের একটা দেশ, খুব কষ্টের একটা দেশ। এই দেশে যারা আসে তারাই বুঝে যে কত কষ্ট করতে হয়। এত কষ্ট করার পরেও যদি এরকম জীবনে ঘটে, মানুষের জীবনে যদি এমন ঘটে, কত কষ্ট করছি আমি। ওরা রে ইটালিতে আনছি, আনার পরে এরা সুখের জন্য এই সকাল নয়টা বাজে আমি কাজে যাইতাম আর রাত্রে এগারোটা আসতাম, সপ্তাহে একদিন ছুটি কাটাইতাম।
ওদের যাতে খানা দানা কাপড় চোপড় কোনোদিনও যাতে কোনো অভাব না পড়ে। কিন্তু আজকে এই দেখেন ইটালিতে আসছে পরকীয়া করে চলে যাওয়া। তারপরে আমি একটা মেসেজ দিয়ে দিব ইটালিয়ান প্রবাসীরারে যে এইসব মানুষরারে আপনারা খুঁজা বাহির কইরা যারা এই অপরাধগুলা করে, আর আমার যদি অন্যায় হয়ে থাকে আমার বিচার করেন, কোনো সমস্যা নাই ভাই। তারপরও সবার কাছে আমার অনুরোধ থাকবো ভাই, আপনারা একটু কষ্ট কইরা, আপনাদের প্রতি অনুরোধ, ইটালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আমি আবারও অনুরোধ করতেছি, আমার বাচ্চাটাকে দয়া করে একটু বার করে দিয়ে ভাই।